এটার সাথে সিক্রেট অফারের পাশাপাশি আপনার সহজ কিস্তির অফার থাকবে।
সহজ কিস্তি পুরো বাংলাদেশে।
হ্যাঁ ভাই, পুরো বাংলাদেশে ভাই।
খুশির সংবাদ হচ্ছে, আগে ঢাকার ভিতরে ছিল কিস্তি সুবিধা, এখন কিন্তু পুরো বাংলাদেশে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশে ভাই। 12 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র প্রাইস হলো আপনার 17,999 টাকা ভাই। শাওমির ক্যামেরা ভাই দুর্দান্ত ভাই, ভিডিও টিকটক বলেন আপনি কিন্তু এই ফোনটা দিয়ে করতে পারবেন।
একদম
বাথরুম থেকে বাসা আসবেন, এর ভিতরে দেখবেন চার্জ হয়ে গেছে।
আমার
দুইটা সমস্যা নেই ভাই, আপনি আসেন, আপনার জন্য আরো স্পেশাল থাকবে, দুইটাই দিয়ে দিব।
শিওর।
একটা হেডফোন থাকবে, সাথে আপনার JBL এর প্রিমিয়াম করে একটা স্পিকার পাচ্ছেন।
তারপর ওরে বাপরে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শাওমির পক্ষ থেকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর আমাদের সাব্বির ভাইয়ের পক্ষ থেকে আমাদের নতুন কিছু আপনার ভিডিও থাকবে, সাথে নতুন আমাদের শাওমির পক্ষ থেকে থাকবে ধামাকা অফার। হ্যাঁ, ধামাকা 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 অফার। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কিস্তি সুবিধা। হ্যাঁ, সহজ কিস্তি সুবিধা কিন্তু আপনি আমাদের অফিসিয়াল শাওমি অফিসিয়াল শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
বলেন কি, মানে অফিসিয়াল শোরুমে কিস্তি সুবিধা।
আগে ছিল, হ্যাঁ ভাই, অফিসিয়াল শোরুমে আপনার কিস্তি সুবিধা আগে তো ছিল আপনার ঢাকার ভিতরে, এখন কিন্তু ঢাকার বাইরেও কিন্তু আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলায় কিন্তু আপনি কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের ভাই অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ফুট ওভার ব্রিজের পাশেই মুক্তি প্লাজা শপিং কমপ্লেক্স, শাওমির official showroom, shop number 9, Nafi trade centre.
আর কুরিয়ারে তো নিতে পারছেন না প্রতিটা ফোন।
হ্যাঁ, করে তো নিতে পারবেন।
আজকে অফার কেমন থাকবে আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে ভাই প্রত্যেকটা মডেলের সাথে থাকবে ধামাকা ধামাকা অফার ভাই, huge item gift, huge item gift.
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
শুরুতে ভাই আমরা শুরু করবো আমাদের হাই রেঞ্জ একটা ফোন দিয়ে, রেডমি নোট 13, যেটা কিনা বলা হয় আমাদের রেডমি জাতীয় সিরিজে একটা phone, super note 13। Super note 13-এ আমরা পাচ্ছি প্রথম তো super AMOLED display, in display fingerprint. ভাই 26,000 টাকার ভিতরে super AMOLED display, in display fingerprint, সাথে Qualcomm Snapdragon 685 gaming processor, যেটা আপনি ফ্রি ফায়ার, পাবজি এবং হাই কোয়ালিটি গেমস খেলেন, কোনো আপনার হ্যাং স্লো এরকম ল্যাগ কিছুই দেবে না, আপনি রিল্যাক্স।
ক্যামেরা জোস,
ক্যামেরার দিকে ভাই কি বলবো, পিছনে আপনার ব্যাক ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেলের পিছনের ক্যামেরা, যেটা আপনি টিকটক বলেন, ভিডিও বলেন, ব্লগিং বলেন, আপনি কিন্তু এই ফোনটা দিয়ে আমাদের করতে পারবেন। সাথে সেলফি ক্যামেরা আপনি পাচ্ছেন 16 megapixel, 16 megapixel selfie camera, type C, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি।
কালার তো তিনটে আছে, কালার কটা আছে?
কালার হলো ভাই টোটাল 4টা কালার হয়, এক হলো ব্ল্যাক কালার, ব্লু কালার, সাথে গ্রিন কালার, আর একটা অক্সেন সানসেট কালার। 4টা কালার কিন্তু আপনি আমাদের শাওমি অফিসিয়াল শোরুমে পেয়ে যাবেন। এছাড়া ভাই এই ফোনের সাথে আপনার কি কি গিফট থাকছে দেখেন, প্রাইস হলো আপনার দুইটা variant, 6 GB RAM, 128 GB ROM, price হলো মাত্র আপনার 22,999 টাকা।
প্রাইসটা কত এটার ভাই? প্রাইসটা?
আর যেটা 8 জিবি র্যাম 256 জিবি রোম, ওটার প্রাইস হলো মাত্র আপনার 25,999 টাকা।
এখন গিফট কি কি দিবেন?
গিফট থাকছে ভাই একটা নেক ব্যান্ড, নেক একটা ছাতা, একটা ওয়াটার পট, তিনটার ভিতর যে কোনো আপনি একটা কনফার্ম পেয়ে যাবেন।
নেকব্যান্ড পাইলাম, তারপর ছাতা একটা পেয়ে যাবে, দুইটা দিলে হবে না আমার ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, দুইটা সমস্যা নেই ভাই, আপনি আসেন, আপনার জন্য আরো স্পেশাল থাকবে, দুইটাই দিয়ে দিব।
শিওর?
সাথে আপনার একটা হেডফোন থাকবে, এর সাথে একটা ওয়াটার পট থাকছে, আর আমাদের পক্ষ থেকে থাকছে আপনার একটা ব্যাগ, যেটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ,
আচ্ছা, তারপর? আচ্ছা, ব্যাগও থাকবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, শাওমির ব্যাগ।
এর সাথে আপনার হ্যাঁ শাওমির ব্যাগ, সাথে আপনার JBL এর প্রিমিয়াম কোয়ালিটি একটা স্পিকার পাচ্ছেন ফ্রিতে।
তারপর? ওরে বাপরে, হিউজ গিফট পাচ্ছে, মানে এগুলো কনফার্ম কিনলেই পাবে।
হ্যাঁ, হিউজ গিফট সাথে, হ্যাঁ কনফার্ম ভাই, কিনলেই পাবে। এর সাথে আপনার আরো কয়েকটা হিউজ আইটেমের গিফট থাকবে ভাই এই ফোনের সাথে, এগুলো তো পাচ্ছি, সাথে আরো হিউজ আইটেম গিফট থাকবে। আর যারা গিফট না নেবেন তাদের জন্য একটা সিক্রেট একটা অফার থাকবে।
সিক্রেট কি অফার ভাই?
এটা ভাই যারা আসবে তাদের তখন আমরা জিনিসটা বলে দেবো ভাই, সিক্রেট অফার।
মানে সবে আসলে?
হ্যাঁ ভাই, এটার সাথে সিক্রেট অফারের পাশাপাশি আপনার সহজ কিস্তির অফার থাকবে।
আচ্ছা, এটা সিক্রেট থাক। সহজ কিস্তি পুরো বাংলাদেশে।
হ্যাঁ ভাই, পুরো বাংলাদেশে ভাই
আচ্ছা, এখন সহজ কিস্তিটা কিভাবে নিতে হবে?
সহজ কিস্তি ভাই। যারা আপনার ঢাকার ভিতরে থাকেন তাদের যা শুধু আপনার যে জব আইডি, যদি আপনার জব করে তো আপনার জব আইডি কার্ড লাগবে, আর যদি আপনি বিজনেস করেন তো আপনার বিজনেস ট্রেড লাইসেন্স লাগবে, পাশাপাশি আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার যে গ্রান্টার তার এনআইডি কার্ড লাগবে, আর আপনার যে বাসা থাকেন ওই বাসার বিদ্যুৎ বিল লাগবে।
আচ্ছা
এই সামান্য কিছু ডকুমেন্ট থাকে।
আচ্ছা, তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার ফোন দিয়ে ডিটেলস জেনে নেবেন।
হ্যাঁ বিস্তারিত, হ্যাঁ আপনার ওখানে যোগাযোগ করবেন।
আর সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আগে ঢাকার ভিতরে ছিল কিস্তি সুবিধা, এখন কিন্তু পুরো বাংলাদেশে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ পুরো বাংলাদেশে ভাই।
দারুণ,
তারপর ভাই আমাদের নেক্সট যে ডিভাইসটা দেখাবো এটা হলো আমাদের Redmi 13। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি সাথে লুকিং দিকে সুন্দর একটু গর্জিয়াস একটা ফোন চান তাদের জন্য মতো Redmi 13। Redmi 13 আমাদের দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা হলো 6 GB RAM 128 GB ROM, 6 GB সাথে আপনারা 6 জিবি প্লাস করতে পারবেন, টোটাল 12 GB, 12 GB RAM 128 GB ROM, মাত্র প্রাইস হলো আপনার 17,999 টাকা ভাই। মাত্র প্রাইস 12 জিবি 128 জিবি, মাত্র প্রাইস হলো 17,999 টাকা।
বাপ রে বাপ,
সাথে ভাই আরেকটা ভেরিয়েন্ট হয় 8 GB RAM 128 GB ROM, 8 GB সাথে আর 8 জিবি প্লাস করতে পারবেন, টোটাল 16 জিবি, 16 জিবি 128 জিবি রোম, মাত্র প্রাইস হলো আপনার 19,999 টাকা।
মানে 17,000 টাকায় 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ 17,000 18,000 টাকা, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 90 হার্জের রিফ্রেশ রেট, সামনে হলো আপনার 13 মেগাপিক্সেল, 5000 এমএচ এর ব্যাটারি।
18,000 টাকা, সরি। শাওমির ক্যামেরা নিয়ে কথা হবে না একদম,
শাওমির ক্যামেরা ভাই দুর্দান্ত ভাই, ভিডিও টিকটক বলেন আপনি কিন্তু এই ফোনটা দিয়ে করতে পারবেন।
মানে লং টাইম ইউজ করার জন্য Xiaomi বেস্ট।
হ্যাঁ লং টাইম ইউজ করতে পারবেন। আর আমাদের এই ফোনটা আপনার থাকবে,
আচ্ছা, আর যেহেতু ভাই official showroom, official guarantee warranty তো পেয়ে যাচ্ছে,
হ্যাঁ অবশ্যই অফিসিয়ালি আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 7 দিনের ভিতরে ফোন যদি কোনো আপনার হার্ডওয়্যার জনিত প্রবলেম হয় ফোন ডিরেক্ট চেঞ্জ পাবেন, একটা নতুন ফোন পাবেন। আর যদি সফটওয়্যার প্রবলেম হয় সফটওয়্যার দিয়ে দেওয়া হবে, সাথে 1 বছর পার্সের গ্যারান্টি, 1 বছরের ভিতরে মাদার, হ্যাঁ সারা বাংলাদেশে আপনি পেয়ে যাবেন কাস্টমার কেয়ার আমাদের অফিসিয়ালি।
একদম নতুন ফোন, সারা বাংলাদেশে কাস্টম কেয়ারে তো। আচ্ছা, অফিসিয়াল আপনারা চেক করে নেবে যে এখানে ডাটা বেজে আপনারা মেসেজ দিয়ে আপনারা চেক করে নেবেন অফিসিয়াল
হ্যাঁ এখানে যে আমাদের আপনার কেওআইডি একটা মেসেজ আছে বিটিআরসি, ওটা আপনি চেক করে নেবেন।
অবশ্যই। আর সাথে গিফট কি কি এটার সাথে?
সাথে ভাই গিফট থাকছে আপনার হিউজ আইটেম গিফট, এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা নেক ব্যান্ড, নেক ব্যান্ড পাবেন, সাথে একটা ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, আর একটা আপনার ব্যাগ পেয়ে যাবেন, যেটা আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, হ্যাঁ ব্যাগটাও নিতে পারবেন।
নেকব্যান্ড পাবে, তারপর পাইলাম নেকব্যান্ড পাইলাম, তারপর ওয়াটার বক্স পাইলাম, হ্যাঁ ওয়ালেট পাইলাম। আমার হাতে তো জায়গা হইতেছে না। আরে আচ্ছা, ব্যাগটা নিতে পারবে, এই যে কোনো এই তিনটেই পাবে, চারটেই পাবে।
চারটেই পাবে ভাই, কনফার্ম চারটেই পাবে। হ্যাঁ
আর এখান থেকে নেকব্যান্ড নিব না, আমি স্পিকার নিব, নিতে পারবে?
স্পিকারটা যদি আসেন সমস্যা, আমরা এটা দিয়ে দিব, সমস্যা নেই।
আর যদি গিফট না নেয়?
আর যারা গিফট না নেবে তাদের জন্য একটা সিক্রেট অফার থাকবে। হ্যাঁ, পাশাপাশি আপনার একটা কিস্তির অফারও থাকবে আমাদের।
সিক্রেট অফার, মানে গিফট না নিলে কিস্তির একদম সারা বাংলাদেশে কিস্তি নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার Redmi 13 আমাদের টোটাল 4টা কালার আপনি পেয়ে যাবেন। গোল্ডেন কালার, ব্ল্যাক কালার, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো অক্সেন ব্লু কালার, হ্যাঁ সবগুলো কালার আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবগুলো কালারই আছে। আচ্ছা, তারপর কি দেখবো?
তারপর আমরা দেখবো Redmi 14C।
Redmi 14C।
হ্যাঁ হ্যাঁ, Redmi 14C, যেটা কিনা Xiaomi একদমই নতুন আসে, রিসেন্টলি এই ফোনটা আসে, গত মাসে এই ফোনটা আমাদের আসে।
আচ্ছা, 14Cটা আমরা দেখি, জোস একটা ফোন, তিনটা কালার হয়।
হ্যাঁ, তিনটা কালার, সাথে আপনার এটা লুকিং দিকে ফ্ল্যাগশিপ টাইপের একটা আপনি লুক পাচ্ছেন, একদম পুরো ফ্ল্যাগশিপ টাইপ। দেখা গেলো কি আপনার 70-60 হাজার টাকা দামের ফোনে যেরকম আপনার লুকিং থাকে, সেম কিন্তু আপনার ডিজাইন কিন্তু আপনি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা দামের ফ্ল্যাগশিপ টাইপ একটা ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছি, একটা হলো 4 GB RAM 128 GB ROM, আর একটা হলো 6 GB RAM 128 GB ROM. 4 GB RAM 128 GB ROM মাত্র প্রাইস হলো আপনার 13,999 টাকা, হ্যাঁ 14,000 টাকা। আর যেটা 6 জিবি 128 জিবি মাত্র প্রাইস হলো আপনার 14,999 টাকা। সাথে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরার দিকে যদি বলি, ক্যামেরা খুবই আপনার দুর্দান্ত ক্যামেরা পাচ্ছেন। কোয়ালিটির দিক দিয়ে বলেন, জুমের দিক দিয়ে বলেন, একটু ফাটবে না ক্যামেরা। 50 মেগাপিক্সেলের পিছনের ক্যামেরা, সামনে 13 মেগাপিক্সেল সামনে, সাথে ভাই বিগ ব্যাটারি থাকতেছে, 5160 এমএএইচ এর ব্যাটারি, 5160 এমএএইচ এর ব্যাটারি, তো আবার 15,000 টাকায়।
এই বাজেটে তো
সাথে 33 ওয়াটের super fast charging type C, যেটা কিনা আপনার খুবই অল্প সময়, যা শুধু 40 থেকে 45 মিনিটের ভিতরে আপনার ফোনটা 0 থেকে 100% চার্জ হয়ে যাবে, যা শুধু অল্প সময়। দেখা গেল কি বাথরুম থেকে বাসায় আসবেন, এর ভিতরে দেখবেন চার্জ হয়ে গেছে এরকম। আর এই ফোনের সাথে কিন্তু আমাদের টোটাল আপনার থাকছে তিনটা colour, purple colour, black colour, আরেকটা হয় আপনার ব্লু কালার। আর ভাই টাকা নেই সমস্যা নেই, আপনি কিন্তু আমাদের এখানে সহজ কিস্তি আছে, আপনি কিন্তু সহজ কিস্তির মধ্যে আমাদের কিন্তু আপনার যে কোনো ফোন Xiaomi purchase করতে পারবেন পুরো বাংলাদেশে ভাই।
পুরো বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আচ্ছা, গিফট কি কি দিবেন এর সাথে?
এটার সাথে ভাই গিফট আপনার থাকছে নিকব্যান্ড একটা, সাথে ওয়ালেট থাকছে কনফার্ম, ওয়াটার পট, এর সাথে হেডফোন, টোটাল মিলে আপনার হিউজ আইটেম কিন্তু আমাদের এখানে গিফট পেয়ে যাবেন এই ফোনের সাথে, হিউজ আইটেম গিফট।
আর হেডফোন থাকছে। ওকে, আর কুরিয়ারে তো নিতে পারছে তাই না?
হ্যাঁ, কুরিয়ারে আপনি দেখা গেল যদি নেন সমস্যা নেই, ফোনের সাথে আমরা গিফট আপনার কুরিয়ার করে দিব।
ওই
পরবর্তী আমাদের যে মডেলটা আসবো এটা হলো Redmi A3। Redmi A3 যারা একটু লো বাজেটের ভিতরে একটু প্রিমিয়াম বা ফ্ল্যাগশিপ টাইপের লুক চান তাদের জন্য মধ্যে Redmi A3। ভাই Redmi A3 আমরা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাব, একটা হলো 4 জিবি র্যাম, 4 জিবির সাথে আরও 4 জিবি প্লাস করতে পারবেন, total 8 GB, 8 GB RAM, 108 GB RAM, 64 GB ROM. Price হলো আপনার 12,500 টাকা অফিসিয়াল, ওইখান থেকে আপনি 1500 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন Redmi A3।
1500 টাকা ক্যাশব্যাক,
হ্যাঁ, 1500 টাকা ক্যাশব্যাক। প্রাইস হলো আপনার মাত্র 10,999 টাকা, 10,999 টাকা।
10,999 টাকাও কিন্তু আপনার কিস্তির সুবিধা পাচ্ছেন, সহজ কিস্তি ভিউয়ার্স, মানে সারা বাংলাদেশে, আগে ছিল ঢাকা, এখন সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সহজ কিস্তি সারা বাংলাদেশে, এখন সারা বাংলাদেশে আপনি পাবেন, যা শুধু আপনার চাকরি আর নাহলে একজন বিজনেসম্যান হলেই চলবে।
আচ্ছা, গিফট কি কি?
এটার সাথে ভাই গিফট আপনার থাকবে।
আচ্ছা, যারা যারা চাকরি করে কিন্তু এনআইডি কার্ড নেই, তারা কি করবে?
যারা চাকরি করে কিন্তু এনআইডি কার্ড নেই সমস্যা নেই, আপনি যে প্রতিষ্ঠানে জব করেন ওই প্রতিষ্ঠানে আপনার ভিজিটিং কার্ড লাগবে। ভিজিটিং কার্ড হলে আপনি কিন্তু আমাদের সহজ কিস্তিটা আপনি পেয়ে যাবেন।
ভিজিটিং কার্ড হলে বলেন কি, তাহলে তো অনেক সহজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সহজ ভাই।
আচ্ছা, গিফট কি কি দিবেন?
এটার সাথে আপনার গিফট থাকবে একটা ওয়াটার পট, ওয়ালেট, একটা ওয়াটার পট, সাথে এক সাথে ভাই একটা হেডফোন থাকবে, যেটা আপনার কিনা 6 মাসের গ্যারান্টি থাকবে।
ওয়ালেট আর একটা ওয়াটার বল, তারপর নিকবেন দিবেন? হেডফোন থাকবে।
6 মাসের ভিতরে কোনো প্রবলেম হয় আপনার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, আর গিফট না নিলে সিক্রেট অফার
গিফট না নিলে সিক্রেট অফার থাকবে ভাই পাশাপাশি।
ইনশাআল্লাহ, ওইটা এই শো জানতে হবে।
হ্যাঁ, সিক্রেট অফার থাকছে, পাশাপাশি কিন্তু আমার কিস্তির অফারও থাকবে।
কিস্তির অফার। 13C, 13C, 13C জোস একটা ফোন।
13Cতে আমরা পেয়ে যাচ্ছি 4 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র প্রাইস হলো আপনার 14,000 টাকা। এটা গত মাসে প্রাইস ছিল আপনার 15,000 টাকা, এই মাসে 1000 টাকা আপনি ক্যাশব্যাক পাচ্ছেন, প্রাইস হলো মাত্র 13,000, হ্যাঁ 14,000 টাকা।
এটা তো ক্যাশব্যাক 1000 টাকা, এটা তো ক্যাশব্যাক।
হ্যাঁ, এটা তো আপনার ক্যাশব্যাক।
13C কি অ্যাভেলেবেল আছে স্টক?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এটা বলে মার্কেট আউটের পথে।
আউট হয় আমাদের কাছে আপনার কয়েক পিস ছিল, এখন আমাদের আছে। যারা আপনার অনেক সময় কালার স্টক আপনার শর্ট থাকে, যারা আসবেন অবশ্যই আমাদের একটু ফোন দিয়ে আসবেন।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি?
এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা ওয়ালেট পাবেন, একটা ওয়াটার পট পাবেন, সাথে একটা ব্যাগও পেয়ে যাবেন।
আচ্ছা
আরও টোটাল মিলে আপনার হিউজ আইটেম গিফট থাকবে।
আচ্ছা, আর কি ওই যে গ্লাস প্রোটেক্টর, ওটিজি কেবল,
হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর, ওটিজি কেবল যাই বলেন সব কিছু পেয়ে যাবেন।
ফিঙ্গার স্লিভ। আচ্ছা, আর গিফটটা নিলে
গিফট নাহলে সিক্রেট অফার, ওটা আসবেন ইনশাআল্লাহ আমরা আপনাকে বলে দিব।
আর কিস্তির সুবিধা তো পাচ্ছে।
আর পাশাপাশি আপনার কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা, এখন সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে অফিসিয়ালি?
সার্ভিস হলো শাওমির আপনার থাকছে, হ্যাঁ অফিসিয়ালি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 দিনের ভিতরে কোনো প্রবলেম হলে হার্ডওয়্যার জনিত ফোন চেঞ্জ পাবেন, নতুন একটা ফোন পাবেন। আর 1 বছর পার্টসের গ্যারান্টি, 1 বছরের ভিতরে কোনো প্রবলেম হলে ডিরেক্ট পার্টস চেঞ্জ পাবেন। আর 4 বছর হ্যাং সোলার গ্যারান্টি থাকবে।